বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগাম জাতের যে খিরাই বর্ষাকালীন বা গ্রীষ্মকালীন যে খিরাই চাষ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ক্ষেতের ভিতরে আছি। এই গাছে কিছুদিন আগে আমরা আপনাদেরকে দেখাইছিলাম কোনো ফলই ছিল না, আর এখন প্রচুর আকারে কিন্তু ফল আসছে এবং এই ফলগুলো দেখানো একটা ক্রিটিক্যাল ব্যাপার হয়ে গেছে কি পাতার ভিতরে ফলটা দেখানো যায় না। এই একটা ফল হয়েছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সেভেন স্টার ইন্ডিয়ান জাতের খিরাই, সেভেন স্টার খিরাই। তো আসলে এই চাষটা করতে গেলে একটু ধৈর্য ধরে থাকতে হবে এবং খিরাই গাছ আপনারা যত দ্রুত পারবেন আপনারা সার দিয়ে দিবেন এবং পাশাপাশি অল্প খরচে এই শসাতে অধিক লাভ। আমরা যদি এখনও দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করি, এইদিকে যে ফল, এই যে এখানে আছে দুটো ফল, এই যে দুটো ফল এবং ফলগুলো বেশ সাদাসে, এটা বাজারে অনেকটাই দাম। তো আসলে মূলত চাষ করতে গেলে শিখতে হবে, বুঝতে হবে। এ প্রচুর আকারে কিন্তু ফল আসছে, যেহেতু আপনাদেরকে আমরা ফল দেখাতে পারছি না পাতার কারণে এই যে ফলগুলো হয়েছে এবং প্রচুর জালি এবং গাছেরও চেহারা গঠনতন্ত্র ভালো এবং অল্প রোগবালাই লাগে এবং অল্প সার কীটনাশক দেওয়া লাগে। তো মূলত আসলে আমরা চেষ্টা করবো যে পদ্ধতিগুলো দেখে চাষাবাদ করার জন্য। এবং আমরা চাচ্ছি যে এখানে যে মাচাটা করা হয়েছিল, মূলত মাচাটা পাঁচ ফুট হাইট করা হয়েছিল, তো আমরা দেখছি দশ ফুট হাইট করলেও এই গায়ে এই মাচাটা সমস্যা হতো না। এবং পাশাপাশি এই গাছে যে সময়টায় প্রচুর আকারে ফল আসে ওই সময়টায় আমরা দেখছি যে মাচাটার মাথায় চলে যায় গাছগুলো। তো মূলত আসলে আমরা চেষ্টা করবো যে দশ ফুট লম্বা করে মাচা দেওয়ার জন্য, যেহেতু এই এই কায়দায় যদি আমরা চাষাবাদ করি তাহলে আমাদের লস হবে। এই যে দেখেন ফল, এর সাইজ কিন্তু লম্বা এবং খিরাই গাছের পাশায় থাকবে হালকা লাল এবং খিরাইটা মূলত দেখতে এরকমই। তবে শসার থেকে খিরার কিন্তু দাম অনেকটাই বেশি। এই যে প্রতি কেজি পাঁচ থেকে ষাট টাকা করে আপনার বাজারে দাম বেশি খিরাই, আর খিরাইটা অত্যন্ত সুস্বাদু। তো আমরা আসলে মনে করবো যে খিরাই চাষটা কিন্তু লাভজনক চাষ। আমাদের খুলনা জেলায় রূপসা উপজেলায় জনাব মোহাম্মদ ইলিয়াস শেখ উনি এই সেভেন স্টার খিরাই রোপণ করেছেন। এবার আপনার মানে টেস্ট করার জন্য এবছর পরীক্ষামূলক চাষ করেছেন যে কীভাবে চাষ করলে লাভ করা যায় কিনা। তো মূলত এই ধরনের মাটিতে কিন্তু খিরাই চাষ প্রযোজ্য। তো মূলত আমরা চেষ্টা করব যে এই খিরাই জাত, এটা হচ্ছে আপনার ওরিয়ান সেভেন স্টার হচ্ছে আপনার জাত। এই যে এই দেখেন খিরাইগুলো এখন এখনো দুই দিন পরে এই খিরাইটা কিন্তু বড় হবে, দুই দিন। আজকে তোলা হয়েছে কত মন? চারি মন।
হ্যাঁ।
আজকে চার মনের মতো তোলা হয়েছে এখান থেকে। তো মূলত এখন পঁয়ত্রিশ চল্লিশ টাকা করে অলরেডি কিন্তু কেজি বিক্রি হচ্ছে। আর আসলে আমরা খিরাইগুলো আমরা দেখতে পাচ্ছি যে একদিন বাদে একদিন অনেকেই তোলে, তবে প্রতিদিন তুললে আমি মনে করি যে এই গাছে প্রচুর আকারে ফল থাকবে এবং কালারটা চেঞ্জ হবে না। তো আসলে অনেকে একদিন পর একদিন একদিন পরে তোলেন বিদায় একটু লালচে ভাব হয়ে যায়। তারপরেও এই লালচে ভাবটা এই যে বাজারে দেখেন, এটা যখন সোপার সবাই উঠবে তখন কিন্তু এর এক কেজি কিনে পঞ্চাশ টাকা যে কোনো সাধারণ লোক কিন্তু কিনতে উৎসাহিত হবে, কারণ কি পাতায় ফুল আছে এবং দেখতেও খুব কি সুন্দর। তো মূলত আসলে আমরা পাতার ভিতরে যে খিরাইগুলো হয়েছে আমাদের দেখাতে পাচ্ছি না, তবে প্রচুর আকারে কিন্তু ফল আছে ভিতরে। তো আসলে আমরা যদি দেখানোর চেষ্টা করি, এই যে ফল আল্লাহর রহমতে হয়েছে। এইদিকে যদি আর একটা দেখায়, এই যে ফল এক জায়গায় দুটো তিনটে হয়েছে। তো আসলে আপনারা চেষ্টা করবেন যে কীভাবে চাষ করে প্রচুর পরিমাণে লাভ করা যায় বা লাভ হওয়া যায়। তো আসলে এই যে খিরাইটার কিন্তু ভিতরে কিন্তু বিচি হয় নাই। এইদিকে যদি আমরা দেখাই আপনাদেরকে দেখানোর জন্য যে একটা খিরাই কত বড় পরিপক্ক হয়েছে, এই যে খিরাইটা, এটা যদি আমরা দেখাই ভিতরে কোনো বিচি হয় নাই, ক্যামেরায় দেখা যায় কোনো বিচি নাই, কিন্তু পরীক্ষামূলক আপনাদেরকে দেখাতে পারছি কোনো বিচি নাই এর ভিতরে। এবং এই খিরাইটা আরও যদি দুই দিন গাছে রাখা যায় তারপরেও লম্বা হবে বেশ। এই খিরাইটা যেমন লম্বা হয়েছে এরকম লম্বা হবে। তা আপনারা তিনটা চারটায় যদি কেজি আসে তা লাভ হওয়া সম্ভব। তো এই খিরাইটা কিন্তু এখনও পর্যন্ত পরিপক্ক হয় নাই। এটা কিন্তু আপনার তিন দিন বয়স হয়েছে এই খিরাইটা, যখন এই এরকম যখন নামবে এটা দুই দিন বয়স, তা একদিন পরে এরকম হয়ে যায়। তো আসলে আপনারা অবাক হবেন যে গুড়ায় যদি জো থাকে বা আপনার ভিজে থাকে।